আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা সিটি স্কোয়ার মলে এসেছি, কিছু কাঁচা বাজার কিনবো। এখানে এসেছি, এটা মূলত একটা FairPrice market. এটা শুধুমাত্র কাঁচামাল না, এখানে গার্মেন্টস আইটেম থেকে শুরু করে মেডিসিন, ফার্মাসি, ক্লথস, এভরিথিং পাওয়া যায় এখানে। কসমেটিক্স, জুতা, অনেক কিছু পাওয়া যায়। এটা অনেক বড় জায়গা। আমি অনেক ফেয়ার প্রাইসে গিয়েছি, কিন্তু এটা অনেক বড় এবং এখানকার যে ভেজিটেবলসগুলা খুবই ফ্রেশ এবং টাটকা মনে হয়েছে আমার কাছে। তার জন্য আমরা এখান থেকে কিছু কাঁচা সবজি কিনবো। এখানে কি কি পাওয়া যায় এবং কেমন দাম সব কিছুই আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। যদিও ভিডিওটা অনেক বড় হবে, অনেক বড় জায়গাটা যেহেতু, তো আমি ছোট করার চেষ্টা করছি। জাস্ট আমি যেগুলো কিনছি তার আশেপাশেই ভিডিও করছি। সিঙ্গাপুরে কোনো সবজি উৎপাদন হয় না, যত সবজি এখানে পাওয়া যায়, ফ্রুটস আইটেম, এভরিথিং সব বাইরের দেশ থেকে এখানে আমদানি হয়। তারপরেও অনেক সবজি অনেক ফ্রেশ থাকে। এটা আসলে আমার কাছে মনে হয় যে ভাবার বিষয়। আমি যখন প্রথম সিঙ্গাপুরে আসি তখন ভাবতাম যে বাংলাদেশে সবজি অনেক কম দামে পাওয়া যায় আর সিঙ্গাপুরে অনেক বেশি টাকায় আমরা সবজি কিনতাম। তো যদিও বাংলাদেশের সবজির দাম আগে আরও কম ছিল, এখন অনেক বেশি। তারপরেও আপনি টাকা দিয়ে কিনে একদম ভেজালমুক্ত জিনিস পাবেন কিনা তার নিশ্চয়তা দেওয়া যেতে পারে না। কিন্তু এখান থেকে আপনি সিঙ্গাপুর থেকে যদি সবজি কেনেন, তবে আপনি নিশ্চিত থাকবেন যে এই ভেজিটেবলসে আপনার শরীরের জন্য ক্ষতিকর কোনো কেমিক্যাল থাকবে না। কেমিক্যাল থাকলেও সেটা আপনার শরীরের জন্য কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে না, কারণ সিঙ্গাপুর সরকার সেফটি এবং সিকিউরিটিটা বেশি প্রায়োরিটি দেয়। আমরা যে ফেয়ার প্রাইসে এসেছি, এটা মূলত সুপার মার্কেট। এখানে আসলে ক্রিসমাস ডে উপলক্ষে অনেক ডিসকাউন্ট, এখানে প্রাইস ড্রপ, অনেক ডিসকাউন্ট চলছে।
সুপারমার্কেটে যেখানে ফুল থাকে আমার সব থেকে সেই জায়গাটাই বেশি পছন্দ হয়। এখানে অনেক ধরনের ফুল ছিল যেগুলো একেবারে ফ্রেশ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।